কি অবস্থা দাদু? দেশের ভিতরে এমনি খুবই করুণ অবস্থা। দেশের ভিতরে প্লাবিত বিভিন্ন অঞ্চল, মানুষের দুর্যোগ, খুবই খারাপ অবস্থা। তার ভিতরে মানুষ চোর ছাঁচড়ান্তে শুরু করেছে, তার ভিতরে মানুষ চোর ডাকাত শুরু করেছে। নেতা গজাইছে নতুন নতুন। ভাই বাবুরে, তোরা এতদিন ছিলি কোথায়? যখন মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছে তাদের কাছে, এই নেতারা কোথা থেকে চলে আসতেছে যে তোমাদের ত্রাণ দেওয়া লাগবে না, আমরাই সবাই ত্রাণ দেবো। আরে তোরা নিজেদের টাকা পয়সা খরচ করে নিজেরা ত্রাণ দে, তা না দিয়ে আরেকজন আসছে তাদের ত্রাণ দিতে বাধা দিচ্ছে, তাদের ত্রাণ দিতে দিচ্ছে না, নিজেরা সেগুলো সব নষ্ট করে দিচ্ছে। এই নেতাগুলো এতদিন ছিল কোথায়? এই নেতা খেতাগুলো এতদিন কোথায় ছিল? এতদিন এদের কোনো খোঁজ খবর নাই। এখন যে বিভিন্ন জায়গার মানুষ যখন যাচ্ছে ত্রাণ দিতে, তখন এদের গায়ে জ্বলতেছে, শরীরে জ্বলতেছে কেন? আর এই যে ডাকাত কিছু কিছু চোর বাটপার চিটার বদমাইশ লোকজন কিছু আসছে, এরা কি ধান্দায় থাকে যে কোথা থেকে কি চুরি করা যায়, কার তিরান মেরে খাওয়া যায়, কার তা কি খাওয়া যায়। একজনে চারটে পাঁচটা 10টা 12টা করে তিরান নিচ্ছে, একজনের তিরান পাচ্ছে না। কেন? এই ধরনের কি, এই ধরনের কিছু কি মানে চরিত্রহীন লোকজন কিছু থাকে ভাই। এই ধরনের নেতামি নেতামি ধরনের কিছু লোকজন থাকে, ছেঁচড়া নেতা, নেতা ফুটায় যারা। এতদিন এদের কোনো খোঁজ খবর নাই, এদের কোনো ছায়া নাই এতদিন। এখন যখন মানুষের কাছে মানুষ যাচ্ছে সাহায্য নিয়ে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা যাচ্ছে, তখন এই নেতাগুলো তারা কি বাধা দিচ্ছে কাজে। বাবুরে, তোরা এতদিন ছিলি কোথায় ভাই? এতদিন তো তোদের কোনো খোঁজ খবর ছিল না। এখন যখন দেশটা স্বাধীন হয়েছে, যখন মানুষে মানুষ ভালোবাসতে যাচ্ছে, মানুষের পাশে দাঁড়াইতে যাচ্ছে, তখন তোদের কি বিভিন্ন জায়গায় জ্বলতেছে, বিভিন্ন জায়গায় তোদের কি বিভিন্ন পোকায় কামড়াচ্ছে। এই ধরনের পোকা মারি ফেলাও, এই ধরনের কাজ কাম করে না ফেলে কিন্তু তোমার কি বিভিন্ন জায়গায় মানুষজন ধরে উষাবে। ভালো হয়ে যাও দাদু, এই ধরনের নেতামি করে না, নেতামি, এই ধরনের নেতামি বাদ দাও, বাদ দিয়ে ভালো হয়ে যাও, বহুত সময় আছে, এই ধরনের কি নেতামি করে না।